সাত সকালে চক্ষু চড়ক গাছ, মন্দিরের দেওয়ালে সিঁধ কাটা, উধাও মন্দিরে প্রতিমার গায়ে থাকা রূপোর বেশ কিছু গহনা, একটি সোনার টিকলি এবং পুজোর বাসনপত্র। এমন ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারির বেগুনিয়া গ্রামে। বেগুনিয়া গ্রামের ভট্টাচার্য পরিবারের মনসা এবং লক্ষ্মী প্রতিমা অধিষ্ঠিত রয়েছে তাদের মন্দিরে। সেখানেই নিত্য পুজো হয়। রবিবার রাতেও মাকে শীতল দিয়ে আসার পর প্রত্যেক দিনের মতো চাবি দেওয়া হয়, কিন্তু সকাল হতেই দেখা যায় মন্দিরের দেওয়াল ভাঙা। ভট্টাচার্য পরিবারের সদস্যরা তড়িঘড়ি ভালো করে মন্দির পর্যবেক্ষণ করে স্থানীয় সাতগেছিয়া ফাঁড়িতে জানান। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ওই পরিবারেরই সদস্য তথা সেবায়িত সাধন কুমার ভট্টাচার্য জানিয়েছেন, মা মনসা এবং মা লক্ষ্মীর মন্দিরে প্রতিমার গায়ে বেশ কিছু রূপোর অলংকার ছিল এবং ছিল একটি সোনার টিকলি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.
এই ঘটনার পর থেকেই এই সমস্ত গহনা উধাও। পাশাপাশি পুজোয় ব্যবহৃত বেশ কিছু পিতলের বাসনপত্রও খোয়া গেছে। শুনবো।
হুম, আমরা সকালবেলায় উঠে মায়ের জোগাড় করতে আসি।
পাথর চাপিয়েছে বুঝলি,
হ্যাঁ।
সব চলে গেল বুঝলি।
তো ভোরবেলায় ছটার
ঘরে ঠাকুর
হুম।
সময় তখন আমি ঘরে ঢুকেছি।
ঘরের ভালো ভালো জিনিস সব চলে গেল।
ঘরে ঢুকেই প্রথমেই আমার সামনেই পড়ে লক্ষ্মী মা।
হ্যাঁ।
লক্ষ্মী মাকে দেখতে না পেয়ে আমি একটু হতভম্ব হয়ে গেছি।
একটা টিকলি ছিল, তোড়া টায়রা ছিল, তোড়া ছিল।
তো তারপরেই দেখি সামনে এরকম দেয়ালটা ভাঙা বা খোলা।
হুম।
তো সেই তখন হ্যাঁ, খোলা দেখে এধার ওধার তাকিয়ে দেখি যে নানা রকম জিনিস আমার চলে গেছে, মানে অনেক কিছুই ছিল।
দিয়ে মা লক্ষ্মী কোথায় ছিল দেখলেন?
ঠাকুরের মা লক্ষ্মী ছিল ওই জানালার সামনেটায়।
হ্যাঁ, দিয়ে?
তো ওই জানালাটা টা ভাঙেনি, কিন্তু নিচেটায় যে ইটটা রয়েছে ওইখানটা দেখলাম খোলা পড়ে রয়েছে। এবং তারপরে আমরা ওধার দিয়ে তাকিয়ে দেখি লক্ষ্মী নেই, লক্ষ্মী নেই। তারপরে ঘুরে দেখলাম যে লক্ষ্মীটাকে বাইরে ফেলে রেখেছে। তারপর আমরা ঘুরে এসে দেখি যে আমাদের ঘরে মায়ের অনেক কিছু জিনিস থাকতো, তো সেগুলো একটাও নেই।
এসে সকালবেলা লক্ষ্মী পুজোর জন্য লক্ষ্মী ঠাকুরকে দেখতে এসেই দেখতে পাওয়া গেল লক্ষ্মী ঠাকুর নেই।
হুম।
লক্ষ্মী ঠাকুর নেই, তার পেছনেই ফাঁকা হয়ে গেছে এবং সেখানে দশ ইঞ্চি ইটের গাঁথনি ছিল, সেই গাঁথনি ভেঙে চড়ে এসে লক্ষ্মী ঠাকুরটাকে বাইরে ফেলে দিয়েছে।
মানে কি গতকাল রাতে নাকি?
গতকাল রাত্রিবেলা হয়েছে।
ঘরে কি আমাদের ঠাকুর ঘরে কি দরজায় চাবি দেওয়া ছিল?
বাইরে থেকে ঠাকুর ঘরের দরজা চাবি দেওয়া ছিল, তারপরে ঘরে ঢুকেছে তারা। আর অনেক কিছু জিনিস আমাদের খোয়া গেছে, যেমন মায়ের মা মনসার একটা সোনার টিকলি ছিল, মা মনসার রূপোর গয়না ছিল, একটা আয়রা ছিল, তোড়া ছিল, মা মনসার রূপোর সাপ ছিল, লক্ষ্মীর গলার হার ছিল, পায়ের নুপুর ছিল, কানের ছিল, হাতের ছিল, সেইগুলো সব খোয়া গেছে। আমাদের পুরনো অনেক বাসন ছিল, যেমন পাঁচ কেজি ছ ছ কেজি ওপরে ওজন হবে একটা বড় হাঁড়ি ছিল যেটায় মায়ের ভোগ হতো, এবং সেই বড় একটা কাঁসারের গামলা ছিল, সেই গামলাটা পর্যন্ত যেটাতে মায়ের ভোগ ঢালা হতো। কাঁসারের থালা ছিল, কাঁসারের বাটি ছিল, কাঁসারের গ্লাস ছিল, যাবতীয় সরঞ্জাম। একটা বহু পুরাতন আমাদের একটা তাঁবার খাবারের ঢাকা, অর্থাৎ পুজো এলে সেই পুজোটা ঢাকা দিয়ে রেখে দেওয়া হতো মায়ের রাত্রিবেলা এখানে খাওয়ার জন্য। এখানে দুধ দুধ কলা দিয়ে সন্দেশ দিয়ে এখানে মায়ের প্রতিদিনই প্রায় শনি মঙ্গলবার আমাদের এখানে শনি দুধ কলা দিয়ে মাকে এখানে পুজো দেওয়া হয়, এবং পরের দিন দেখা যায় যে দুধ কলা সে থাকে না।
আর বলছি যে প্রশাসন এসেছিল?
স্থানীয় আইসি যেটা সাতগেছিয়ায় থানা আছে, সেই থানাতে আমাদের ফোন করা হয় এবং প্রশাসন থেকে ওনারা এসেছিলেন। ওনারা এসে ছবি তুলে নিয়ে গেছেন এবং ডায়েরি করে নিয়ে গেছেন।